কাছে প্রার্থনা করে আল্লাহ তাআলা সেই ঋণ থেকে মুক্তি হওয়ার তৌফিক দান করবেন। অর্থাৎ দুনিয়া এবং আখিরাতে, দুনিয়া এবং আখিরাতের যত মুসিবত আছে, যত বিপদ আপদ আছে, যত সমস্যা আছে, সমস্ত সমস্ত সমস্যার সমাধান, সমস্ত রাস্তাগুলো আল্লাহ তাআলা খুলে দেবেন। বলেন সুবহানাল্লাহ। যে আমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করার মতো ভয় করতে পারি, অন্য এক আয়াতে আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। যে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে সত্যিকার অর্থে ভয় করো, অর্থাৎ ভয় করার মতন ভয় করো। তাহলে কেমন ভয় করবা? সেই হাদিস, সেই আয়াতের তাফসীরে বলা হয়েছে, যেমনিভাবে আম্বিয়া আলাইহিস সালাম আল্লাহকে ভয় করছেন, যেমনিভাবে সাহাবায়ে কেরাম ভয় করছেন, যেমনিভাবে আল্লাহওয়ালারা ভয় করছেন, ওলামায়ে কেরাম ভয় করছেন, মুত্তাকি ব্যক্তিরা, আল্লাহওয়ালা ব্যক্তিরা যেমনিভাবে আল্লাহকে ভয় করছেন, এইভাবে ভয় করার জন্য আমরা যদি আল্লাহকে এইভাবে ভয় করতে পারি, আল্লাহর ভয় যদি আমাদের দিলের মধ্যে থাকে, আর এই ভয়ওয়ালা অন্তর ব্যক্তি কোনোদিন গুনাহ করতে পারে না, পাপ করতে পারে না, চুরি করতে পারে না, জিনা করতে পারে না, ব্যভিচার করতে পারে না, অন্যের হক নষ্ট করতে পারে না, আত্মীয়দের সাথে সম্পর্ক ছিন্ন করতে পারে না, একজনের সম্পত্তি আরেকজন দখল করতে পারে না, এক ব্যক্তি তার বোনকে ঠকাতে পারে না, ভাই ভাইকে ঠকাতে পারে না। অর্থাৎ কোনো নাফরমানি, কোনো গুনাই তার দ্বারা সম্ভব হবে না, যার মধ্যে দিলের মধ্যে ভয় আছে। কি ভয়? যে আল্লাহ তাআলা আমাকে দুনিয়াতে পাঠাতেন একটা নির্দিষ্ট সময় দেয়া, এই সময় শেষ হয়ে যাওয়ার পরে আখিরাতে একটা জিন্দিগি আছে, কবরের জিন্দিগি, হাসরের জিন্দিগি। এই হাসরের জিন্দিগিতে আমাদের প্রত্যেকের আল্লাহর কাছে কি করতে হবে? হিসাব দিতে হবে। কি বলেন? হিসাব দিতে হবে না? আমরা দুনিয়াতে যা কিছু করতেছি, দিনে রাতে চব্বিশ ঘন্টা আমার হায়াতে জিন্দিগি, প্রাপ্তবয়স্ক হওয়ার পর থেকে, বালেগ হওয়ার পর থেকে মৃত্যু পর্যন্ত যা কিছু করব, সবগুলার হিসাব আল্লাহ রাব্বুল আলামিনের আদালতের কাঠগড়ায় দাঁড়াইয়া প্রত্যেকটা ব্যক্তিরই দিতে হবে। এই জন্য বিশ্বনবী সরকারি দু আলম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, হাসিবু ক্বাবলা আন তুহাসিবু ওয়াজিনু ক্বাবলা আন তুজিনু আও কামা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্বনবী সরকারে দু আলম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দয়ার উম্মত, মায়ার উম্মতদেরকে লক্ষ্য করে বলেন, হে উম্মতেরা, তোমরা দুনিয়াতে এসে লাগাম ছাড়া চলো না, মন গড়া জিন্দিগি যাপন করো না, হারামকে হালাল মনে করো না, আল্লাহ থেকে দূরে সরে যেও না, আখিরাতকে ভুলে যেও না, বরং আখিরাতের একটা জিন্দিগি আছে, সেই জিন্দিগির শুরু আছে, শেষ নাই, এবং প্রত্যেকের জন্য একটা বিচারের দিন ধার্য করা আছে, সেটা হচ্ছে হাসরের দিন।
আর সেই দিন আল্লাহর কাছে আপনার আমার জিন্দিগির হিসাব দেওয়ার আগে দুনিয়া থেকেই যাতে আমি হিসাব মিলায় নেই যে আমি কয়টা গুনার কাজ করলাম, কয়টা নেকের কাজ করলাম, কয়টা ভালো কাজ করলাম, কয়টা মন্দ কাজ করলাম, কি পরিমাণ মানুষের হক নষ্ট করলাম, কি পরিমাণ মানুষের উপকার করলাম, কি পরিমাণ জবানের অপব্যবহার করলাম, কি পরিমাণ জবান দিয়ে ভালো কাজ করলাম, এই সবগুলা যাতে মিলায় নেই। মুহতারাম হাজিরিন, এরপর রসুল বলে ওয়াজিনু ক্বাবলা আন তুজিনু, বলে আমাদের আমল নেকি বদি এই সবগুলা মিজানের পাল্লা ওজন করা হবে। এইগুলি ওজন করার আগে দুনিয়াতে আমলের ওজন করে নেই, অর্থাৎ আমার গুনাহ বেশি হয়েছে না নেকি বেশি হয়েছে, নেকি যদি কম হয়ে থাকে নেকির কাজ বেশি করে গুনাহ ছেড়ে দেয়। মুহতারাম হাজিরিন, আখিরাতে সর্বশেষ ঠিকানা হলো একটা জান্নাত আর একটা হলো জাহান্নাম। যারা গুনাহগার হইয়া কবরে যাবে তাদের ঠিকানা হবে জাহান্নাম, আর যারা নেককার হইয়া কবরে যাবে আল্লাহর কাছে হাজিরা দিবে তাদের ঠিকানা হবে অফুরন্ত শান্তিময় জান্নাত। বলেন সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, কথা বলার তো সময় নাই। এরপরে বলো আল্লাহ রসুল আল্লাহ পাক বলেন ওমাই ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, যে আল্লাহকে ভয় করে গুনাহ থেকে বেঁচে থাকবে, নেক কাজ করবে, আল্লাহ পাক সমস্ত পেরেশানি, দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা সব দূর করে দেবেন, দুনিয়াতেও দূর করবেন, আখিরাতেও দূর করবেন। এরপর আল্লাহ পাক বলেন ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য, আল্লাহ আল্লাহ ভীতু মানুষের জন্য, যারা আল্লাহকে ভয় করে গুনার কাজ ছেড়ে দিবে, নেক কাজ করবে, আল্লাহ পাক ওই ব্যক্তির জন্য এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করবেন যেখান থেকে সে কোনোদিন রিজিকের কল্পনাও করে না। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা মনে করি যে বেশি বেশি সুদ খাইলে, ঘুষ খাইলে, মানুষের ঠগাইলেই মনে হয় বেশি ধনী হওয়া যায়, ঠিক না? আমাদের ধারণা এরকম হয়ে গেছে। নামাজ রোজা না না পড়ে যদি আমি দুনিয়াতে খাটাখাটনি বেশি করি তাহলে দুনিয়াতে সুখ শান্তি এবং সফলতা এবং কি আসবে, ধন সম্পদ বাড়বে, সুখে থাকতে পারবে না। এগুলি ধোঁকা, এগুলি শয়তানের কি?
ধোকা।
শয়তানের ধোঁকা। মহতারাম হাজিরিন, সব ধোঁকার মধ্যে আছে, দুনিয়ার ধোঁকার মধ্যে আমরা পড়ে আছি। মহতারাম হাজিরিন, আমি যে হাদিস তেলাওয়াত করেছি সেই হাদিসের মধ্যে মা বোনদের জন্য একটা সুসংবাদ দিয়েছেন। কি সুসংবাদ? কোনো মহিলা, কোনো মা, কোনো বোন, কোনো চাচি, কোনো দাদি, কোনো মহিলা, কোনো নারী সমাজ যদি কি করে এই চারটে আমল যদি বিশেষ করে গুরুত্ব সহকারে কি করে আমল করে, তাহলে আল্লাহ তাআলা হাসরের দিন তাকে ইখতিয়ার আর স্বাধীনতা দিবেন যে সে তার জন্য জান্নাতের সমস্ত দরজাগুলা খুলে যাবে আর সে যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ।
সুবহান।
কয়টা আমল করলে?
ষাটটে।
মহিলারা চারটা আমল যদি গুরুত্ব সহকারে করে তাহলে আল্লাহ রসুল তাদের জন্য সুসংবাদ দিয়েছেন সে জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। সংক্ষেপে বলছি, এক নম্বর আল্লাহ রসুল বলেন আল মারআতু ইযা সাল্লাত খামসাহা।
যে মহিলারা আল্লাহ পাকের হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ যথাসময়ে গুরুত্ব সহকারে আদায় করবে। মোহতারাম হাজিরিন, একটা মানুষ প্রাপ্ত বয়স্ক হওয়ার পর সর্বপ্রথম তার উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ হয়। কি ফরজ হয়? নামাজ। হাসরের দিন আল্লাহ পাক বান্দা বান্দিদের হিসাব নেবেন, নেক আমলের মধ্যে সর্বপ্রথম নামাজের হিসাব নেবেন। সুবহানাল্লাহ। যাই হোক, বিস্তারিত বলার সময় নেই। আমাদের।